আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের রসায়ন বইয়ের ষষ্ঠ অধ্যায় মোলের ধারণা ও রাসায়নিক গণনা এই অধ্যায়টির একশো চল্লিশ থেকে একশো একচল্লিশ পৃষ্ঠার মধ্যে অনুশীলনীর যে প্রশ্নগুলো রয়েছে সেই সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। চলো এক নজরে দেখে নেই কি কি আছে। এখানে রয়েছে প্রথমে ছয়টা বহুনির্বাচনী, এরপর রয়েছে পরের পৃষ্ঠায় দুইটা সৃজনশীল। এই সবগুলোর উত্তরই আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তাহলে চলো প্রথমে আমরা বহু নির্বাচনীর উত্তরগুলো দেখে নেই। প্রথম বহু নির্বাচনী কোয়েশ্চেনটা হলো প্রমাণ অবস্থায় দুই গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত? এর অ্যান্সার হলো বাইশ দশমিক চার লিটার। চলো এটার ব্যাখ্যাটা আমরা দেখে নেই। আমরা জানি যে প্রমাণ অবস্থায় এক মোল গ্যাসের আয়তন হলো বাইশ দশমিক চার লিটার। এটা কিন্তু তোমাদের এই ষষ্ঠ অধ্যায়ের একদম প্রথম দিকেই দেয়া আছে। এক মোল গ্যাসের আয়তন হয় বাইশ দশমিক চার লিটার। আবার আমরা এটাও জানি যে গ্রামে প্রকাশিত আণবিক ভরই হচ্ছে ওইটার মোল, এবং হাইড্রোজেন গ্যাসের যে আণবিক ভর ওইটা কিন্তু দুই আমরা জানি, কারণ হাইড্রোজেনের পারমাণবিক ভর হলো এক, এবং এইখানে যেহেতু দুইটা আছে হাইড্রোজেন, তাহলে এককে দুই দিয়ে এবার আমরা গুণ করব, তাহলে কিন্তু হবে দুই। অর্থাৎ এক মোল হাইড্রোজেন সমান হয় এই যে দুই গ্রাম। তাহলে প্রমাণ অবস্থায় মোল তথা দুই গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত হবে? বাইশ দশমিক চার লিটার হবে। সুতরাং সঠিক উত্তরটা হবে গ নাম্বার বাইশ দশমিক চার লিটার। তারপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো নিচের কোনটি ক্যালসিয়াম ফসফেটের সংকেত? এটা কিন্তু মুখস্থ রাখতে হবে। এটা হলো C A three P O four two. এরপর তিন নম্বর কোয়েশ্চেন, এখানে বলছে পাঁচ গ্রাম হাইড্রোজেন গ্যাসকে পঁচাত্তর গ্রাম ক্লোরিন গ্যাসের মধ্যে চালনা করা হলো। তিনের কোয়েশ্চেনটা হলো উদ্দীপকে ব্যবহৃত ক্লোরিন পরমাণুর সংখ্যা কতটি? এই তিনের অ্যান্সারটা হবে ক one point two seven into ten to the power twenty four. চলো এটার ব্যাখ্যাটা আমরা দেখে নেই। জানা আছে যে ক্লোরিন দ্বিপরমাণুক, অর্থাৎ ক্লোরিন দুইটা পরমাণু একসাথে হয়ে তারপর একটা অণু গঠন করে, যার আণবিক ভর হলো পঁয়ত্রিশ দশমিক পাঁচ ইন্টু টু, কারণ ক্লোরিনের পারমাণবিক ভর হলো আমরা জানি পঁয়ত্রিশ দশমিক পাঁচ, যেহেতু এখানে দুইটা ক্লোরিন আছে দেখা যাচ্ছে, তাই এটাকে দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে হবে একাত্তর। এক মোল ক্লোরিনের যেই পরিমাণ তাহলে সেটা হচ্ছে একাত্তর গ্রাম ক্লোরিন। এখানে আমরা একাত্তর গ্রাম পাইছি যেহেতু। তো এক মোলে অণু থাকে হলো six point zero two three into ten to the power twenty three T, এটা অ্যাভোগাড্রোর সংখ্যা থেকে তোমাদের বইয়ের প্রথমেই দেয়া আছে। অর্থাৎ এক মোল তথা একাত্তর গ্রামে অণু আছে হলো six point zero two three into ten to the power twenty three T. এইখানে যতটা এখানে ততটাই থাকবে।
তো পঁচাত্তর গ্রামে অণু থাকবে কতটি? এবার এইটাকে এই একাত্তর দিয়ে ভাগ করব, পঁচাত্তর উপরে গুণ হবে আগের ওই যে পাটিগণিতের যে নিয়মগুলো আছে ফাইভের ওই নিয়ম অনুযায়ী। এবার ভাগ করলে six point three six into ten to the power twenty three হবে এখানে। যেহেতু ক্লোরিন গ্যাস দ্বিপরমাণুক, তাই এবার আমরা পঁচাত্তর গ্রামে পরমাণু সংখ্যা বের করতে গিয়ে এটাকে দুই দিয়ে গুণ করব, তাহলে যত হবে ততই উত্তর। এরপর চার নম্বর কোয়েশ্চেন হলো উদ্দীপকের বিক্রিয়ায় অবশিষ্ট থাকে হলো এক দশমিক চার চার মোল হাইড্রোজেন। এটার ব্যাখ্যাটাও চলো আমরা দেখে নেই। উদ্দীপকে সংঘটিত যেই বিক্রিয়াটি হাইড্রোজেন এবং ক্লোরিনের মধ্যে, সেটা হলো এইটা, হাইড্রোজেন ক্লোরিন মিলে হবে দুইটা হাইড্রোজেন ক্লোরিন। এরপর এইখানে হাইড্রোজেন আছে হলো দুই গ্রাম, ক্লোরিন আছে হলো, যেহেতু পারমাণবিক ভর হলো এটার পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তাই এটাকে আমরা দুই দিয়ে গুণ করব, তাহলে হবে একাত্তর গ্রাম। এখন এটা থেকে সমীকরণ হতে একাত্তর গ্রাম ক্লোরিন বিক্রিয়া করে দুই গ্রাম হাইড্রোজেনের সাথে। পঁচাত্তর গ্রাম ক্লোরিন তাহলে বিক্রিয়া করবে দুই ইন্টু এই পঁচাত্তর নিচে একাত্তর দিয়ে ভাগ করব এত গ্রাম ক্লোরিনের সাথে, তাহলে এবার ভাগ করলে হবে two point one one two seven gram হাইড্রোজেনের সাথে। বিক্রিয়ায় ব্যবহৃত হয়েছে হলো পাঁচ গ্রাম হাইড্রোজেন, যেটা আমাদেরকে এখানে বলে দিছে পাঁচ গ্রাম হাইড্রোজেন। এরপর উদ্দীপকের বিক্রিয়াটিতে হাইড্রোজেন গ্যাসের অবশিষ্ট রয়েছে, কিন্তু ক্লোরিন গ্যাস বিক্রিয়ায় সম্পূর্ণ শেষ হয়েছে, তাই ক্লোরিন লিমিটিং বিক্রিয়ক, অর্থাৎ ক্লোরিনটা শেষ হয়ে গেছে যেহেতু, তাই এটাকে লিমিটিং বিক্রিয়ক বলা হবে। তাহলে অবশিষ্ট যে হাইড্রোজেন পরমাণুটা রয়েছে সেটা হলো পাঁচ গ্রাম থেকে এখানে যত গ্রাম আছে তত গ্রাম বিয়োগ দিব, তারপর যা থাকে তা হলো এটা two point eight eight seven gram. এক্ষেত্রে হাইড্রোজেনের ভর যদি আমরা ডাব্লিউ ধরি তাহলে এইটা ধরলাম ডাব্লিউ সমান, এবং হাইড্রোজেনের আণবিক ভর আমরা জানি হলো দুই গ্রাম, আর হাইড্রোজেনের মোল সংখ্যা এন এর মান যদি আমরা বের করতে যাই তাহলে ডাব্লিউ বাই এম এটা দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব। তাহলে এটাকে আমরা দুই দিয়ে ভাগ করলাম, হবে one point four four mole. তাহলে সঠিক উত্তরটা হবে ক নাম্বার। এরপর পাঁচ নাম্বার কোয়েশ্চেন, প্রমাণ অবস্থায় সতেরো গ্রাম অ্যামোনিয়া গ্যাসের আয়তন কত? এটার অ্যান্সারও একই হবে খ, বাইশ দশমিক চার লিটার, এক নাম্বার কোয়েশ্চেনের মতোই, এটার ব্যাখ্যাও আগের মতোই সেম। আমরা জানি যে অ্যামোনিয়ার মধ্যে এক মোল অ্যামোনিয়া গ্রামে যদি আমরা এটাকে প্রকাশ করি তাহলে কিন্তু হবে নাইট্রোজেনের জন্য আমরা জানি পারমাণবিক ভর চোদ্দো, তাহলে চোদ্দোই, আর হাইড্রোজেনের যেহেতু ওয়ান, তিনটা যেহেতু এখানে, তাহলে তিন একে হবে তিন, তাহলে হলো সতেরো গ্রাম। তো এই সতেরো গ্রামের প্রমাণ যেই আয়তনটা সেটাই কিন্তু বাইশ দশমিক চার লিটার। এরপর ছয় নম্বর কোয়েশ্চেনটা হলো দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটে কয়টি অণু আছে? এর অ্যান্সার হবে খ, six point zero two into ten to the power twenty টুটি। এটার ব্যাখ্যাটাও চলো দেখে নিই।
জানা আছে এক মোল পদার্থে অ্যাভোগ্যাড্রো সংখ্যক অণু থাকে, অর্থাৎ six point zero two three into ten to the power twenty থ্রিটি অণু থাকে। তাহলে এক মোল ক্যালসিয়াম কার্বনেটকে গ্রামে যদি প্রকাশ করি তাহলে এখানে ক্যালসিয়ামের পারমাণবিক ভর জানি আমরা চল্লিশ, যেহেতু একটা তাই শুধু চল্লিশ লিখলাম, প্লাস কার্বনের হলো বারো, একটা কার্বন যেহেতু তাই শুধু বারো লিখলাম, আর অক্সিজেনের হলো ষোলো, যেহেতু এখানে তিনটা অক্সিজেন আছে তাই আমরা ষোলোকে তিন দিয়ে গুণ করব, তাহলে হবে আটচল্লিশ। এবার এই তিনটাকে যোগ করলে হবে একশো গ্রাম, অর্থাৎ একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেটে অণু থাকে হলো এই যে যতটা অ্যাভোগ্যাড্রো সংখ্যা ততটি। এখন দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটে অণু থাকবে, এই দশকে এবার ওইখানে গুণ দিয়ে এখানের একশো দিয়ে ভাগ করব, তাহলে হবে six point zero two three into ten to the power twenty টুটি। তাহলে আমাদের সঠিক অ্যান্সারটা হবে খ। প্রথম সৃজনশীলের ক হলো মোল কাকে বলে? এর অ্যান্সার, রাসায়নিক পদার্থের পারমাণবিক ভর অথবা আণবিক ভরকে গ্রাম এককে প্রকাশ করলে যে পরিমাণ পাওয়া যায় তাকে ওই পদার্থের এক মোল বলে। এরপর ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো স্থূল সংকেত ও আণবিক সংকেত বলতে কি বোঝো? এর অ্যান্সার, স্থূল সংকেত যে সংকেত দিয়ে অণুতে বিদ্যমান পরমাণুগুলোর অনুপাত প্রকাশ করে তাকে স্থূল সংকেত বলে। যেমন এইচ টু ও টু যৌগে হাইড্রোজেন ও অক্সিজেন পরমাণুর সংখ্যা হলো দুই এবং দুই, কাজেই তাদের অনুপাত হবে ওয়ান is to one, অর্থাৎ এইচ টু ও টু এর স্থূল সংকেত হলো এইচ ও। আর আণবিক সংকেতের ক্ষেত্রে কোনো যৌগের অণুতে কোন কোন মৌল আছে এবং প্রতিটি মৌলের পরমাণুসমূহের প্রকৃত সংখ্যা কত প্রতীকের মাধ্যমে তার সংক্ষিপ্ত প্রকাশকে ওই যৌগের আণবিক সংকেত বলা হয়। যেমন বেনজিন অণুতে ছয়টি কার্বন ও ছয়টি হাইড্রোজেন পরমাণু আছে, সুতরাং বেনজিনের আণবিক সংকেত হবে সি সিক্স এইচ সিক্স। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো উদ্দীপকের দ্রবণদ্বয়কে একত্রে মিশ্রিত করলে যে লবণ পাওয়া যায় তার সংযুক্তি নির্ণয় করে দেখাও। এর অ্যান্সার, উদ্দীপকের দ্রবণদ্বয়কে অর্থাৎ হাইড্রোজেন ক্লোরাইড ও সোডিয়াম হাইড্রোক্সাইডকে একত্রে মিশ্রিত করলে বিক্রিয়াটি নিম্নোক্তভাবে সংঘটিত হয়। এই যে hydrogen chloride plus sodium hydroxide, এটার মধ্যে সোডিয়াম এবং ক্লোরাই ক্লোরিন বিক্রিয়া করবে, হবে হলো সোডিয়াম ক্লোরাইড বা লবণ। এরপর এখানে হাইড্রোজেন, এখানের হাইড্রোজেন এবং অক্সিজেন এই দুইটা মিলে হবে এইচ টু ও অর্থাৎ পানি। অর্থাৎ উৎপন্ন লবণটি হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, যেখানে একটি সোডিয়াম পরমাণু ও একটি ক্লোরিন পরমাণু আছে। সোডিয়াম ও ক্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর যথাক্রমে তেইশ এবং পঁয়ত্রিশ দশমিক পাঁচ, অর্থাৎ আমরা জানি সোডিয়ামের যে পারমাণবিক ভর সেটা হলো পঁয়ত্রিশ দশমিক তেইশ এবং ক্লোরিনের যেই পারমাণবিক ভর সেটা হলো পঁয়ত্রিশ দশমিক পাঁচ।
সুতরাং সোডিয়াম ক্লোরাইডের গ্রাম আণবিক ভরটা এই দুইটাকে যোগ করলে যা হয় তাই হবে, তাহলে হবে তেইশ এবং পঁয়ত্রিশ দশমিক পাঁচের যোগফল অর্থাৎ আটান্ন দশমিক পাঁচ। এবার সোডিয়ামের যে সংযুতি সেটা হবে সোডিয়ামের যে পারমাণবিক সংখ্যা তেইশ, ওইটার সাথে একশো দিয়ে গুণ করে মোট যেই পারমাণু আণবিক ভরটা আছে ওইটা দিয়ে ভাগ করলে যা হয় ওইটাই হবে সংযুক্তিটা। তাহলে এটা এটা গুণ করে এটা দিয়ে ভাগ করলাম, তাহলে হবে উনচল্লিশ দশমিক তিন দুই পার্সেন্ট। আবার ক্লোরিনের ক্ষেত্রেও একইভাবে ক্লোরিনের পরমাণুর ভর গুণ একশো ভাগ হলো মোট আণবিক যেই ভরটা বের করছি আমরা সেটা দিয়ে ভাগ, তাহলে ষাট দশমিক ছয় আট পার্সেন্ট হবে। তোমরা দেখবে সবশেষে যেই দুইটা পার্সেন্ট বের হবে ওইটাকে যদি যোগ করো তাহলে কিন্তু একশো পার্সেন্ট হবে সব সময়। তাহলে এটা হলো এত এবং এটা এত। অতএব প্রাপ্ত লবণ সোডিয়াম ক্লোরাইড এর সংযুতি হলো উনচল্লিশ দশমিক তিন দুই পার্সেন্ট এবং ক্লোরিনের হলো ষাট দশমিক ছয় আট পার্সেন্ট। এরপর ঘ নং কোয়েশ্চেন হলো উদ্দীপকের দ্রবণ দুটির মোলারিটি সমান হবে কিনা তার গাণিতিক যুক্তি দাও। এর অ্যান্সার, উদ্দীপক অনুযায়ী দ্রবণে হাইড্রোক্লোরিক অ্যাসিডের পরিমাণ হলো চার গ্রাম, যেটা এখানে দেয়া আছে। এরপর হাইড্রোক্লোরিকের আণবিক যেই ভরটা হবে সেটা হলো ওয়ান প্লাস পঁয়ত্রিশ দশমিক পাঁচ, কারণ আমরা জানি ক্লোরিনের পারমাণবিক ভর হলো পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তোমরা যদি পর্যায় সারণীর মধ্যে চতুর্থ অধ্যায়ে ওই চার্টটা থেকে দেখে নাও। এবং হাইড্রোজেনের হলো ওয়ান, এই দুইটাকে যোগ করলে হবে ছত্রিশ দশমিক পাঁচ। তাহলে হাইড্রোক্লোরিকের মূল যেই সংখ্যাটা ওই মূল সংখ্যা হবে এই গ্রামটাকে পরিমাণটাকে যখন আমরা আণবিক ভর দিয়ে ভাগ করব তখন যা হবে সেটাই হবে এটার মূল সংখ্যা। তাহলে চারকে ছত্রিশ দশমিক পাঁচ দিয়ে ভাগ করলে হবে zero point one zero nine five mole. তাহলে একশো মোলার দ্রবণে দ্রবীভূত হাইড্রোক্লোরিক পরিমাণ হলো zero point one zero nine five mole এটা। এবার এটাকে আমরা এক হাজার মোলে নিয়ে যাব, তাহলে এক হাজার মোলার দ্রবণে দ্রবীভূত হাইড্রোক্লোরিকের পরিমাণ হলো এইটা গুণ হলো এক হাজার, এরপর এই একশো দিয়ে ভাগ করব তাহলে হবে one point zero nine five mole. অর্থাৎ হাইড্রোক্লোরিকের দ্রবণের যে ঘনমাত্রা সেটা হলো one point zero nine five molar. আবার দ্রবণে সোডিয়াম হাইড্রোক্সাইডের যে পরিমাণ সেটা হলো চার গ্রাম। আমরা জানি সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর হলো সোডিয়ামের জন্য জানি তেইশ এবং অক্সিজেনের জন্য হলো ষোলো আর হাইড্রোজেনের জন্য হলো এক। এই তিনটাকে যোগ করলে হবে চল্লিশ। তোমরা কিন্তু এই যে এই মানগুলো পারমাণবিক ভরের সেগুলো তোমাদের চতুর্থ অধ্যায় পর্যায় সারণী থেকে দেখে নিতে পারো। এখানে সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর হলো চল্লিশ, সোডিয়াম হাইড্রোক্সাইডের মোল সংখ্যা তাহলে হবে কত? এই চার গ্রামকে চল্লিশ দিয়ে ভাগ করলে যা হয় তাই, তাহলে হবে জিরো পয়েন্ট ওয়ান মোল। তাহলে একশো মোলার দ্রবণে দ্রবীভূত সোডিয়াম হাইড্রোক্সাইডের যে পরিমাণ সেটা হলো জিরো পয়েন্ট ওয়ান মোল, যেটা পাইলাম।
এবার এক হাজার মোলার দ্রবণে দ্রবীভূত সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণটা আগের মতোই বের করব, উপরে এক হাজার দিয়ে গুণ করে নিচে একশো দিয়ে ভাগ করব, তাহলে হবে ওয়ান মোল। অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের ঘনমাত্রা হলো ওয়ান পয়েন্ট জিরো মোলার। সুতরাং গাণিতিক হিসাব থেকে নিশ্চিত হওয়া গেল যে দ্রবণ দুটির মোলারিটি সমান নয়। এরপর দুই নম্বর কোয়েশ্চেনে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট প্রস্তুত করার লক্ষ্যে চার দশমিক চার গ্রাম কার্বন ডাইঅক্সাইড ও পাঁচ গ্রাম ক্যালসিয়াম অক্সাইড মিশ্রিত করা হলো। বিক্রিয়ায় প্রত্যাশিত উৎপাদ পাওয়া গেল না। এখানে দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট পাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে দশ গ্রাম কিন্তু পাওয়া যায়নি। কেন পাওয়া যায়নি সেটা নিয়ে গ এবং ঘ এর মধ্যে কোয়েশ্চেন করা হবে। কয়ের কোয়েশ্চেনটা হলো রাসায়নিক সমীকরণ কাকে বলে? এর অ্যান্সার হলো প্রতীক, সংকেত ও চিহ্ন দ্বারা রাসায়নিক প্রক্রিয়াকে সংক্ষেপে প্রকাশের রূপকে রাসায়নিক সমীকরণ বলে। ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো কার্বন ডাইঅক্সাইড মোলার আয়তন ব্যাখ্যা করো। এর অ্যান্সার, এক মোল পরিমাণ কোনো পদার্থের আয়তনকে উক্ত পদার্থের মোলার আয়তন বলা হয়। কার্বন ডাইঅক্সাইডের এক মোল হলো বারো যোগ ষোলো গুণ দুই। কেন? কারণ হলো কার্বনের জন্য আমরা জানি পারমাণবিক ভর হলো বারো, অক্সিজেনের জন্য হলো ষোলো। যেহেতু অক্সিজেন এখানে দুইটা পরমাণু নিয়ে গঠিত, অক্সিজেন একটা যৌগ হয়ে গেছে দুইটা পরমাণু নিয়ে গঠিত হয়ে, তাই অক্সিজেনকে দুই দিয়ে আমাদের গুণ করতে হবে, তাহলে হবে চৌচল্লিশ গ্রাম। সুতরাং প্রমাণ তাপমাত্রা ও চাপে চৌচল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তনকে ওই অবস্থায় তার মোলার আয়তন বলা হবে। অ্যাভোগ্যাড্রোর সূত্রের অনুসিদ্ধান্ত হতে জানা যায় প্রমাণ তাপমাত্রা ও চাপে এক মোল বা চৌচল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন হলো বাইশ দশমিক চার লিটার। সুতরাং কার্বন ডাইঅক্সাইডের মোলার আয়তনটা হবে বাইশ দশমিক চার লিটার। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো বিক্রিয়ায় কত মোল কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করা হয়েছিল তা নিরূপণ করে দেখাও। এর অ্যান্সারে লিখব আমরা উদ্দীপক অনুযায়ী সংঘটিত বিক্রিয়াটি হলো, এখানে আমাদেরকে বলছে যে ক্যালসিয়াম কার্বনেট বানাতে গিয়ে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড নেওয়া হয়েছে, তাই আমরা ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইডকে দুইটা দিয়ে বিক্রিয়া করব। এরপর এই ক্যালসিয়াম আর এখান থেকে কার্বন ডাইঅক্সাইড আসবে, এসে হবে সিও টু এর সাথে আবার এখানের ওটা যুক্ত হয়ে হবে এই সিএসিও থ্রি। বিক্রিয়ায় চার দশমিক চার গ্রাম কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করা হয়েছিল, যেটা আমাদেরকে এখানে বলে দেওয়া হয়েছে। কার্বন ডাইঅক্সাইডের অণুতে একটি কার্বন পরমাণু ও দুটি অক্সিজেন পরমাণু আছে, সুতরাং কার্বন ডাইঅক্সাইডের গ্রাম আণবিক ভরটা হবে এই কার্বনের জন্য আমরা জানি বারো, এরপর অক্সিজেনের জন্য ষোলো, যেহেতু দুইটা তাই আমরা দুই দিয়ে ষোলোকে আবার গুণ করব, তাহলে হবে চৌচল্লিশ গ্রাম। মোলের সংজ্ঞা থেকে আমরা জানি কোনো যৌগের আণবিক ভরকে গ্রামে প্রকাশ করলে যে পরিমাণ পাওয়া যায় সে পরিমাণকে তার এক মোল বলা হয়। সুতরাং কার্বন ডাইঅক্সাইডের এক মোল হলো চৌচল্লিশ গ্রাম। বিক্রিয়ায় ব্যবহৃত কার্বন ডাইঅক্সাইডের যে মোল সংখ্যাটা, সেই মোল সংখ্যাটা তাহলে কত হবে? এই চার দশমিক চার গ্রামকে এখন আমরা এই আণবিক ভরটা দিয়ে ভাগ করব। ভাগ করলে যা হবে সেটাই হবে এটার উত্তর, অর্থাৎ জিরো পয়েন্ট ওয়ান। অতএব বিক্রিয়ায় zero point one mole carbon dioxide ব্যবহার করা হয়েছিল। এরপর ঘ নং কোয়েশ্চেন হলো উদ্দীপকের বিক্রিয়ায় প্রত্যাশিত উৎপাদের পরিমাণ কম হওয়ার যৌক্তিক ব্যাখ্যা দাও। এর অ্যান্সারে আমরা লিখব উদ্দীপকে উল্লেখিত বিক্রিয়াটিকে পুনরায় লিখে পাই ক্যালসিয়াম কার্বনেট, এটা থেকে হবে ক্যালসিয়াম অক্সাইড প্লাস হলো কার্বন ডাইঅক্সাইড, যেহেতু এই দুইটা যোগ করেই এটা হয়েছে, তো এইটাকে আবার আমরা যদি তাপ দিই তাহলে কিন্তু আবার এটা ভেঙে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইডে দুইটা দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। এখন ক্যালসিয়াম কার্বনেটটাকে একশো গ্রাম যদি আমরা ধরে নেই, একশো গ্রামই হয়, আমরা যদি এটাকে আণবিক ভরে নেই তো এটা হলো একশো গ্রাম। এটা থেকে আবার ক্যালসিয়াম অক্সাইডটা হয়ে যায় হলো ছাপ্পান্ন গ্রাম, কার্বন ডাইঅক্সাইড হয় চৌচল্লিশ গ্রাম। কার্বন ডাইঅক্সাইড তো আমরা দেখেই আসছি। একইভাবে তোমরা যদি ক্যালসিয়ামকে ধরো তাহলে ক্যালসিয়ামের হলো চল্লিশ এবং অক্সিজেনের হলো ষোলো, তাহলে হবে ছাপ্পান্ন, এবং এই ছাপ্পান্ন আর চৌচল্লিশ মিলে কিন্তু এখানে একশো গ্রাম হয়েছে। ভর হিসেবে ছাপ্পান্ন গ্রাম ক্যালসিয়াম অক্সাইড চৌচল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। অর্থাৎ একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করতে ক্যালসিয়াম অক্সাইড প্রয়োজন হলো এই যে ছাপ্পান্ন গ্রাম। তাহলে দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করতে ক্যালসিয়াম অক্সাইড প্রয়োজন হবে এই যে ছাপ্পান্ন, ছাপ্পান্নকে এবার আমরা এই দশ দিয়ে গুণ করে এই যে একশো আছে সেটা দিয়ে ভাগ করব, তাহলে হবে ফাইভ পয়েন্ট সিক্স গ্রাম। একইভাবে একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করতে কার্বন ডাইঅক্সাইডের প্রয়োজন হলো চৌচল্লিশ গ্রাম, যেটা এই বিক্রিয়ার মধ্যে দেখতে পাচ্ছি। তাহলে দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করতে কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন হবে, দশ দিয়ে গুণ করে উপরের একশো দিয়ে ভাগ করব, তাহলে হবে ফোর পয়েন্ট ফোর গ্রাম। অর্থাৎ দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট প্রস্তুত করতে ব্যবহৃত কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ সঠিক হলেও, যেহেতু এখানে দেখতে পাচ্ছি কার্বন ডাইঅক্সাইড চার দশমিক চার ছিল, আমরা এখানেও পাইছি চার দশমিক চার, তার মানে এই কার্বন ডাইঅক্সাইডের যে পরিমাণটা সেটা কিন্তু ঠিক ছিল, কিন্তু ক্যালসিয়াম অক্সাইডের পরিমাণ কম ছিল, কারণ ক্যালসিয়াম অক্সাইড এখানে দেওয়া হয়েছে পাঁচ গ্রাম, কিন্তু আমরা দেখতে পাইছি এখানে পাঁচ দশমিক ছয় গ্রামের প্রয়োজন ছিল।
হিসাবকৃত পরিমাণ পাঁচ দশমিক ছয় গ্রামের চেয়ে কম পরিমাণ পাঁচ গ্রাম ক্যালসিয়াম অক্সাইড ব্যবহার করা হয়েছে, ফলে চার দশমিক চার গ্রাম কার্বন ডাইঅক্সাইড সম্পূর্ণরূপে বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেনি। অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড কম ব্যবহার করার কারণে পর্যাপ্ত পরিমাণে উৎপাদ পাওয়া যায়নি। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের অধ্যায় অর্থাৎ সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, এই অধ্যায়টির সবগুলো অনুশীলনীর প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।